আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেনে উপস্থিত হয়েছি। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছে, যখন আমরা Tahajjud সালাত আদায় করি, Tahajjud সালাত আদায় করার সময় কোন কোন সূরাগুলো পরে Tahajjud সালাত আদায় করা উত্তম? আমি এই প্রশ্নের একেবারে সঠিক এবং একেবারে সংক্ষিপ্ত একটি জবাব দেওয়ার চেষ্টা করছি। Tahajjud সালাত আদায় করার জন্য কোনো নির্ধারিত কোনো সূরা নেই। আপনি অন্যান্য পাঁচ ওয়াক্ত সালাত যেভাবে আপনি আদায় করেন, যে কোনো সূরা দিয়ে আপনি আদায় করলে সালাত আদায় হবে, ঠিক তেমনিভাবে Tahajjud সালাতের জন্য আপনি যে কোনো সূরা দিয়ে Tahajjud সালাত পড়লে আপনার আদায় হয়ে যাবে। আমাদের বিশেষ করে বাংলাদেশের মধ্যে অনেক পীর বুজুর্গ শায়েখরা বলেছেন Tahajjud সালাত আদায় করার জন্য যেমন সূরা ফাতিহা পড়ে সূরাতুল ইখলাস তিনবার পড়বে, বা সূরাতুল কাউসার তিনবার পড়বে, বা গুরুত্বপূর্ণ কয়েকটি সূরার কথা তারা বলেছে এইভাবে পড়লে ভালো হয়, কিন্তু এটা কোরআন এবং হাদিস দ্বারা শনাক্তীকৃত নয়। তাহলে আমরা যেটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম, Tahajjud পড়ার জন্য কোন কোন সূরাগুলো পড়া উত্তম। প্রথম জবাব হচ্ছে Tahajjud সালাত পড়ার জন্য নির্ধারিত কোনো সূরা নেই। যেই সূরাটা আপনার কাছে অতীব সহজ, যেই সূরাটা আপনি অতীব ভালো করে পারেন, সহিহ করে পারেন, ওই সূরাটা দিয়ে আপনি সালাত আদায় করলে আপনার সালাত আদায় হবে। তাহলে আমরা বুঝতে পারলাম Tahajjud সালাত আদায় করার জন্য নির্ধারিত কোনো সূরা নেই। আপনার কাছে অথবা আমার কাছে যে সূরাগুলো অতি প্রিয় বা অতীব সহজ বা অতি সহিহ বা শুদ্ধ, এই সূরাগুলো পরে আমরা Tahajjud সালাত আদায় করতে পারি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান, আপনি যদি আল্লাহর মাহবুব বান্দা কিংবা আল্লাহর মাহবুব বান্দা হতে চান, তাহলে আপনার সবসময় Tahajjud সালাতের সাথে আপনার লেগে থাকতে হবে। আল্লাহর যত গোলাম আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন কিংবা আল্লাহর মাহবুব বান্দি হয়েছেন, তারা রাতের গভীরে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করেছেন, আল্লাহ তাআলার কাছে কান্না জড়িতময় কণ্ঠে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন। Tahajjud সালাতের মধ্যে তারা সেজদাতে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিয়েছেন। তাই আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই, আল্লাহর মাহবুব বান্দা কিংবা আল্লাহর মাহবুব বান্দি হতে চাই, তাহলে অধিক হারে করে রাতের আধারে আমরা Tahajjud সালাত পড়ব। আমি আশা করি আজকের আলোচনা থেকে আমরা যেটা উপলব্ধি করতে পারলাম সেটা থেকে পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আমরা Tahajjud সালাত, যাতে করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রিয় গোলাম ও তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
Deen Viral, your Islamic channel.